চোর যখন ঘরে ঢোকে, বউ স্বামীর বলতে চোর চোর, স্বামী বলতে দেখ দেখ। লে যখন চলে যাচ্ছে, বউ বলতে লে যাচ্ছে, বলতে দেখি, বলতে সব তো লে যাচ্ছে, বলতে দেখি। জি, এটা আমরা করি, আমার আল্লাহ করে না। বউ আবার খাদ্যমন্ত্রী কি গো? হ্যাঁ, তুমি যদি বাড়ি এসে বউরি বলো তোর ভাই বেড়াতে ভাই ঘুরতে হলে 200 টাকা দিল, বউ কি বলে? 400 দিতে পারো না, 400 দিতে পারো না। ওটা কার ভাই বলো? ওটা কার ভাই? বউর ভাই। আর তোমার ভাই আপন ভাই, তারপর দিন ওর সামনে 100 দিয়ে 3 দিন রাখবে না। কি জি, তোমার তাই চলে না রকম দেশ। জি, এর নাম খাদ্যমন্ত্রী। আল্লাহ নাম লেখছে সুখনি, মানে এত ব্যতিব্যস্ত। জি, আল্লাহ নাম লেখছে, একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু প্রাণ খুলে বলবো তো, সে বলার সময় নেই, ঘর ঢুকিনি, পাগল হয়ে যাচ্ছে। আমার কথা বুঝতে পারি? বিডিও অফিসে 5 বার করে যাচ্ছে, নাম দেখো দিন এই কি সুবহানাল্লাহ বলবে কো? জি, আলহামদুলিল্লাহ বলবে কো? সে সময় নেই। জি, পাকা বাড়ি আছে, শুনতে পাচ্ছে অনেক জায়গায় বেগুলো তুলে চুপ করেছে না আমার বাড়ি। যখন 80 টাকা কিলো, 90 টাকা কিলো, চাচা কাটতে তার বেড়াতে যাচ্ছে, কি গরম, এক বাসরা লিখেছে অনেক টাকা, আর সেদিন ফেলে দিচ্ছে কপি, হয়তো আর কেউ জি, মন খারাপ কেন? যখন আল্লাহ টাকা দেয় তখন সবর করতে আল্লাহর উপরে, হ্যাঁ, আল্লাহর উপরে বিশ্বাস করতে, ইয়াকিন করতে হয়, আল্লাহ তুই দিচ্ছিস, আল্লাহ তোর মন। এই জন্য বলছি দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে খানা হলে কলার পাতায় ভাত খেতে মনে আছে? দুটো পাতা এদিক ওদিক করে দিতে না, বসে মাটিতে বসে, মাটি মানে চটে বসে, এই চটে বসে খানা খেতে না, মনে আছে? ডাল আলু গোশ আর তেঁতুলির খাটা। গরিব মানুষ খেয়ে বাড়ি আসতেছে, পাতা ধরে আবার গড়িয়ে যাচ্ছে খাটা। সেদিন এখন ভুলে গেছে বাবা। হ্যাঁ, বেড়া সাবার রং চলবে না, কলকাতার বড় বাজার যাচ্ছে, হাই র্যাঙ্কের রং লোবো, আর এমন বাড়ি রং করব পাশ দিয়ে যাবে আর বলবে সত্যি বাড়ি। এই কথা বলার পরে ও যেন ফুলি ফুলি উঠছে, ও যেন কিরাম হচ্ছে। এখন যা দাম চলছে বাবা, টোটো অটো লোটো, কত দান করবে বলো দিন বাবা? আমার তো আপনার তো জেনেন বাবা, কেডাঙ্গা মাদ্রাসা, এই কেডাঙ্গা মাদ্রাসা দায়িত্ব আমি আল্লাহ আমার দায়িত্ব দিয়েছে, আমি আছি বাবা। জীবনে কোনোদিন দেখেছেন কেডাঙ্গা মাদ্রাসা থেকে কোনো ছেলে এসে চাঁদা তুলেছে? আমি তোলাই, আমি তোলাইনি বাবা। শুধু একটা সময় তোলাই, এই ইসালে সব পয়লা দোসরা তেসরা চোট ওই এলাকাটা ওদের ঘোরাই। জি আল্লাহু আকবার। আজকে লক্ষ্য করে দেখেন এই সব কি করে হচ্ছে, টোটো টোলে ঘুরতেছে। আমি জিজ্ঞেস করতে হারা কত দিন মাদ্রাসা, বলে খেয়ে তাই দে। চিন্তা করতে পারছেন বাবা আজ আমরা আছি কোথায়? জি এজন্য বলছি
আল্লাহর কোরআন রহমতি কালাম, একটা অক্ষর পড়লে 10টা নেকি, শুনলেও 10টা নেকি। সেই কোরআন শরীফ বলছে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা বান্দি, কি সুন্দর করে আল্লাহ ডেকে বললেন, তোরা আমার স্মরণ কর, তোরা আমার আল্লাহ বলে ডাক। জঙ্গলে দাঁড়িয়ে ডাকবি, পাহাড়ে দাঁড়িয়ে ডাকবি, নদীতে দাঁড়িয়ে ডাকবি, বাজারে দাঁড়িয়ে ডাকবি, রাস্তায় দাঁড়িয়ে ডাকবি। ও বান্দা মনে রেখে দিস, একবার আমার আল্লাহ বলে ডাকলে আমি আল্লাহ তোর নাম স্মরণ করতে থাকি। শুধু তাই না, আল্লাহ পাক অন্যত্রে বললেন, একবার যদি আল্লাহ বলে ডাকা যায়, একবার যদি স্মরণ করা যায়, আল্লাহ পাক ডেকে বলেন, বান্দা তুই আমার মহব্বতের বান্দা, আমি তোর নামটা 10 বার স্মরণ করি। কত বড় মায়ার আল্লাহ, কত বড় দয়ার আল্লাহ। একবার যদি ডাকি আল্লাহ আমাদের নামটা 10 বার বান্দা বলে ডাকে। সে আল্লাহর গোলামি না করে, সে আল্লাহর পায়রাবি না করে, আল্লাহর ধ্যান না করে আজকের আমি আপনি দুনিয়ায় মেতেছি বাবা। হ্যাঁ, আজকের দুনিয়া দুনিয়া করে জীবনটা বেকার করে দিচ্ছি বাবা। তাই আমি অনয় বিনয় করে বলছি, যে কদিন আমি আপনি বাঁচবো, যে কদিন আমি আপনি পৃথিবীতে থাকবো, সেই আল্লাহর গোলামি করব। যে কদিন বাঁচবো, যে কদিন আল্লাহ হায়াতে আমাকে আপনাকে রাখবে, বিশ্ব নবীর প্রেমের মালা আমি আপনি গলায় পরব। জোরে বলুন ইনশাআল্লাহ। একটু জোরে বলা যায় না?
কি অবস্থা! জি, আল্লাহু আকবার। আজ আমাদের চাহিদা কত বাপ। জি, আজকের বলছি, আমি আপনি যেমন কাজ করব পৃথিবীতে ফল পেয়ে কবরে যাব। আমার বসিরহাটের পীর দুনিয়া থেকে চলে গেছেন, বসিরহাটের বাগানে ঘুমিয়ে আছে, তেনার নাম আছে না নেই? তিনজন বলল আছে। আবার অনেকে বলে খোকা ভাই তোমার ওয়াজ শুনি রাতের বেলা শুনিয়ে তাই শুই। জি, তাহলে বসিরহাট পীরের নাম আছে না নাই? জোরে বলতে হবে। আমার পানি গোবরা পীরের নাম আছে না নাই? আমার চাঁদপুরি পীরের নাম আছে না নাই? আমার দরগাপুরি পীরের নাম আছে না নাই? আমার দাদা পীরের নাম বোধহয় নেই। আছে? বাহ, এ তো আমার ভালো শ্রোতা, এ তো পড়া ভালো। জি, তাহলে যাদের নাম আমি বললাম তেনার কি হেলো দিলে সৈয়দ আলী? আর কথা বলেন কেন? তারা কি হেলো দিলে সৈয়দ আলী? তারা কারা? আল্লাহ ওলি। এতে কোনো সন্দেহ আছে? এই জোরে বলেন আছে? এতে কোনো ডাউট আছে? এতে কেউ বলবে না? জি। তাই আজকের বলছি, তেনারা জীবন তৈরি করে চলে গেছে। আজকের বাংলার মানুষ মুখে মুখে রেখে দিয়েছে না, সত্যিকারে মহান মানুষ তারা বিদায় নিয়েছে। আর আমি আপনি মরণের পরে আমার আপনার ছেলে বউ মেয়ে নাম নেয় না, মাল যদি দিয়ে যাও খুব খুশি, খুব খুশি। জি, তোমার ছেলে তোমার মেয়ে আব্বা আব্বা বলে আষাঢ় খাচ্ছে, মাল দেশো বলে। জি, আর ওই মালটা তোমার সম্পদ অন্যের নামে লিখে মরদি, ছেলে যাবে আর চকি চাবে ওদিক দিকে কবর, আমার জমি দেই। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, ও সোনার চাঁদেরা, ও রজনী বীরের ভাইরা, আমি হাতে ধরে পায়ে ধরে বলে যাই, আজকে ছেলের জমি দেননি বলে, মেয়ের জমি দেননি বলে ভাই বোন নামে লিখে দিয়েছে। ছেলে আপনার পারে দাঁড়ায় না, মেয়ে আপনার পারে দাঁড়ায় না, বউ আপনার পারে দাঁড়ায় না, কিন্তু এমন একজন আল্লাহ, সারাদিন যদি নাম না লেই, সারাদিন যদি স্মরণ না করি, সারাদিন যদি আল্লাহকে না ডাকি, কিন্তু সন্ধ্যার পর যখন আল্লাহকে ডাকি, আল্লাহ খুশিতে বাগে বা।
বুঝতে পারছেন কথা? জি, তাহলে কত বড় রহমতের আল্লাহ আমরা পেয়েছি ভাই, কত বড় মায়ার আল্লাহ পেয়েছি ভাই, কত বড় দয়ার আল্লাহ পেয়েছি ভাই। সে আল্লাহর গোলামি বাদ দে, আজকে দুনিয়ায় মেতেছো বাবা। হ্যাঁ, তোমার বেড়া চাপার দোকানের কাফনের কাপড়ে বরাদ্দ হয়ে গেছে, তোমার আমার গায়ে লাগবে। সেদিন কি হবে? হ্যাঁ, সেদিন কি করবে একটু ভাবলেন না? একটা ওয়াজ আপনাদের কাছে বুঝিয়ে দেয়। আমার বসিরহাট হুজুর কেবলার বাবা দুটো ছেলে, একজনের নাম ছিল আব্দুল ওহিদ, আর একজনের নাম ছিল আব্দুল মাজেদ। আমি নিজে আব্দুল মাজেদ হুজুরের সঙ্গে বহু জলসা করেছি বাবা, ওনার আওলাদরা বেঁচে আছে বাবা, বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, ছোট ভাই, শুনে দেখবেন বাবা, আমি আব্দুল মাজেদ হুজুরের সঙ্গে বহু জলসা করেছি বাবা। ইটিন্ডা বলুন, পানিতর বলুন, আপনার এলাকা বলুন, জলসা করেছি বাবা। কি মানুষ ছিল আপনার না বুঝলে না দেখলে থাকতে পারবেন না। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলার ছেলে, আপনার কলিকাতা আলিয়া মাদ্রাসায় পড়ে, নাম হচ্ছে আব্দুল ওহিদ সাহেব। বাবা পড়তে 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 হঠাৎ সংবাদ এসে গেল, ওকে বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন আপনার ছেলে আব্দুল ওহিদ কিন্তু বেঁচে না। রজলপুরের ভাই রে, আপনার ছেলে চাকরি করে বাবা, প্রত্যেক মাসে 50,000 টাকা মাইনে পায়। আপনার মনটা কত ভালো বাবা, কিন্তু আপনার ছেলে কলকাতা যেতে যেতে স্ট্রোকে মারা গেছে। ও ভাই, একবার বুকে হাতে বলুন গো, আপনার মনটা কেমন হবে? আপনার মনটা কেমন হবে? বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা, উনি ঝরঝর করে কাঁদতে লেগেছে, চোখের পানি ফেলতে লেগেছে। মুরিদগণ ডেকে বলছে, ও আমাদের পীর, আপনি না বলতেন মানুষ মরে গেলে কাঁদতে নেই, আপনার ছেলে মারা গেছে কাঁদতেন কেন? আমার দাদা বসিরহাটের পীর বলেছিলেন, ও বসিরহাটের মুরিদেরা, আজকে আমি একটাই কারণে কাঁদছি বাবা, আমার ছেলে মারা গেছে আমি কাঁদছি না, ছেলে চলে গেছে কাঁদছি না, একটা কারণে আমি কাঁদছি বাবা। কি কারণে কাঁদছেন? বলে বাবা, আমি রুহুল আমিন মরে যাব, দুনিয়াতে চলে যাব, আজকে আমার ছেলে আব্দুল ওয়াহিদ জানাজা পড়বে, কিন্তু আমি বাপ রুহুল আমিন কি করে ছেলের জানাজা পড়বো, এই শোকে আমি চোখের পানি রাখতে পারছি না।
বাবা, আমার ছেলের জানাজা তো আমারই পড়তে হবে, এছাড়া তো অন্য কেউ পড়বে না। তা আমি রুহুল আমিন কি করে সহ্য করব, আমি কি করে থাকবো ওই লাশ দেখে? এই জন্য কাঁদছি।
ভাইরা, বাবাজিরা, ও তরুণ যুবকেরা, ও মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, আমি তোমাদের ভাই। এলাকায় বাড়ি বাবা, বেড়াচাপায় গেলে দেখা হয়, সর্বনগরে গেলে আমাকে দেখতে পান। পায়ে ধরে বলে যাচ্ছি বাবা, জীবন গড়ো, জীবন গড়ো, জীবন গড়ো, জীবন তৈরি করো বাবা। কেউ কারোর কথা শুনে, কেউ কারো প্রলোভনে পড়ে জীবনটা বরবাদ করে দিও না বাবা, জীবনটা নষ্ট করে দিও না বাবা। তোমার জীবনের অনেক মূল্য, কিয়ামত পর্যন্ত কবরে ঘুমাতে হবে। তোমার পাশে কোনো আলেম যাবে না, তোমার পাশে হাফেজ যাবে না, তোমার পেটে কোনো বক্তা যাবে না, একমাত্র তোমার পাশে আল্লাহ আল্লাহ নবী দাঁড়িয়ে যা।
জি, সে আল্লাহকে ভুলে, নবীকে ভুলে আজকে রে হাবুডুবু খাচ্ছ। হ্যাঁ, হাবুডুবু খাচ্ছ। জি, হাবুডুবু খেয়ে লাভ হবে? হ্যাঁ, ওই আমেরিকা বুঝতে পারতেছে, নেট খুলে দেখো। এই সোনার চাঁদ, একটু নেট খুলে দেখো, আমেরিকা বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমার গৌসুল আজমের মাজারের পাশে বোম ফেলেছে, ইরাক ধ্বংস করেছে, আফগানিস্তান ধ্বংস করেছে। দাদা, পৃথিবীর দাদা, বুক ফোলায়, গোপ ফোলায়, আমি পৃথিবীর এক নম্বর। এখন মসজিদে আজান দিচ্ছে, আল্লাহ আগুন দিস, চুলকুনি মাঠ হয়ে জি। এই খোদার মার বড় মার, তবে খোদা যখন তখন মারে না। হয়তো মনে করছেন যেই কাজ হয় সেই মারে না, আল্লাহ অনেক ধৈর্য। আল্লাহ এমন মালিক, সারা পৃথিবী একাই কন্ট্রোল করছে। জোরে চিল্লে বলুন, আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। আমার আল্লাহ একাই কন্ট্রোল করছে সারা পৃথিবী, যখন তখন অ্যাকশন নেয় না, আল্লাহ বুঝে শুনে অ্যাকশন নেয়। দেখি দেখি, শুধু আমার আল্লাহ তামাশা দেখে, আল্লাহ আমার দেখে। ইরাকের কচি কচি বাচ্চারা কেঁদেছে, মা পায়নি। ইরাকের কচি কচি বাচ্চারা কেঁদেছে, বাপ পায়নি। ইরাকের ছেলে কেঁদেছে, বোন পায়নি। বেঈমান আমেরিকা টন টন বোমা ফেলেছে ইরাকের জমিনে। এখন কি হচ্ছে? হ্যাঁ জি, হেলিকপ্টার করে পানি দিচ্ছে, তাও থামে না। গোল্লা গোল্লা চালা চাল্লা। সারা পৃথিবীর দিকে তাকিয়ে বলছে দোয়া কর, দোয়া কর, তোর দোয়া তুই কর।
জি, এই জন্য বলছি বাবা, বেশি বাহাদুরি করতে যেও না, বেশি বড়াই করতে যেও না, বেশি লাফালাফি করতে যেও না, তোমার খবর কিন্তু খারাপ আছে বাবা। তাই আজকে আমি খোকা ভাই বলে দিয়ে যাচ্ছি বাবা, রজনীপুর তো আমি ডেলি ডেলি আসি না বাবা, এরা অনেকবার আমার দাওয়াত করতে গেছে পাইনি। এই ড্রাইভার ছেলেটা মাঝে মাঝে আমার গাড়ি চালায়, ও আর কতগুলো ছেলে নাসর ধরে ফেলেছে, রজনীপুর যেতে হবে। আমি না ভাই যাইনে, আমি একটু দূর দারাজে যাই, এলাকায় খুব একটা যাইনে, তোরা করে নিবি। ওরা বলতেন না একটু যেতে হবে, আল্লাহর হুকুম, আল্লাহ তৌফিক দিয়েছে, একটু এসছি বাবা, দুটো একটা আলোচনা করছি, আপনাদের কষ্ট হচ্ছে না তো বাবা? এই জোরে বলেন, কষ্ট হচ্ছে না? আচ্ছা, আমি কি আপনাদের শত্রু বাবা? জোরে বলুন, আমি আপনাদের ভাই তো। এই আমার আগের বক্তা কি বলে গেল শুনেননি? এই আমার আগের বক্তা কি বলে গেল শুনেননি? ও চটে বসে আমার ওয়াজ শুনতো, এখন বড় বক্তা চটে বসে ওয়াজ শুনতো আমার। জি, তবে আমার মধ্যে কোনো অহংকার রাখিনি বাবা। আমার চাঁদপুরি পীর কেমন ছিল বয়স্ক জিজ্ঞেস করে দেখে, আমার চাঁদপুরি জীবন অহংকার করিনি বাবা, আমার চাঁদপুরি পীর জীবনে দিমাগ করিনি, আমার চাঁদপুরীর পীর কোনদিন কোন মানুষকে খারাপ বলিনি। আমি তার হাতে তৈরি, জি আমি তার হাতে তৈরি। আমি ওসব কিছু বুঝি না বাবা, আমি একমাত্র পীর মোর্শেদ আল্লাহ আল্লাহ রসুলকে চিনি। জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ, আজকের আপনার এলাকার একটা আলেম আছে, আপনারা চেনেন কি জানি না, মাওলানা সিরাজুল ইসলাম চেনেন? আরে কথা বলে না কেন? চেনেন? উনি কি ছোটখাটো আলেম? আপনাদের মত কি লাগে? ছোটখাটো আলেম? আমার মনে হয়, আমার ছোট্ট জ্ঞানে বলছি, উনি আলেমদের শিক্ষক। ঠিক না ভুল বলছি? উনি যদি ইচ্ছা করে বড় বড় আলেমদের পড়াবার ক্ষমতা রাখে। জি, আল্লাহ পাক ওনার এত এলেম দিয়েছে, শোনেন, এত এলেম আল্লাহ ওনার দিয়েছে, আলেমদের পড়াবার ক্ষমতা রাখে। তিনি থেকে নেই। আমি বলছি কেন বাবা? আলেমদের পড়াবার ক্ষমতা রাখে মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, কিন্তু ফেসবুক নি, ওর ইউটিউব নি, 20-30টা ছেলে ওর পকেটে নি, আন্দাজে তকবীর দেয় না, ওর নাম নি। আর আমি খোকা ভাই তকবীর দিচ্ছে, আমি খোকা ভাই একটু বিরাট এ করছে, হ্যাঁ খোকা ভাই ভালো, সত্যি খোকা ভাই ভালো। জি, এজন্য বলছি বাপ, আন্দাজে ঘুরিস নে, দেখি শুনে ঘোর। পায়ে ধরে বলছি, যেখানে গেলি সোনা পাবি সেখানে যা। জি, ওই চা দিলে ঘুরিস নে, একদিন আল্লাহর কাছে জবাব তোমার দিতে হবে। খবরদার, একটু তকবীর দেবো।
আপনাদের মত কি দেবো? আমি যে ওয়াজ করব, এই আল বানতে বানতে আমার সময় যায়, নাহলে পানি দাঁড়াবে না। আমার কথা বুঝলেন? জি, একটু তকবীর দেবো ভাই, জোরে বলেন দেবো, বলুন ইনশাআল্লাহ। দেখি আওয়াজ কেমন আছে দেখি।
নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সত্যি আওয়াজ, সত্যি আপনার আওয়াজ খুব ভালো লাগলো। কারণ আমি তো সবসময় আসি নে বাবা, আমাকে তো সবসময় পান না। জি, কত বছর পরে রজনীপুর পেয়েছেন বলেন? জি, আল্লাহ পাক আসার তৌফিক দিয়েছেন, এসেছি। তো একটু মহব্বতের সঙ্গে আরেকটু বলুন তো দেখি।
নারায়ে তাকবীর।
সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। সবে অন্তর দিয়ে বলছেন তো? এই ফুরফুরা জিন্দাবাদ অন্তর দিয়ে বলছেন তো না মৌখিক? এই মৌখিক বলছেন না, অন্তর দিয়ে চালাচ্ছেন তো? মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ,
রজলপুরের মসজিদ মাদ্রাসা প্রাঙ্গণের ইসালে সওয়াব মাওলানা আব্দুল বাশার সাহেব।
নারায়ে তাকবীর।
বাহ, সুন্দর হয়েছে। একটু কলেমা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ পড়ুন, খুব সুন্দর হচ্ছে, পড়ুন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হ্যাঁ সেই বলবো, আমার যেতে হবে তো। না, আমার সেদিক তো যেতে হবে। আমার বলেছে ফেরাউনের ঘটনা বলবো, তা দাঁড়াও ফেরাউনের কাছে যাই আমি। না সে বুঝতে পেরেছি, ফেরাউনের কাছে যেতে গেলে তো একটু দূর, সে মিশরে থাকে, আমি তো আশপাশে গেছি, একটু যাবো ওদিকে তো। জি হ্যাঁ, হঠাৎ আমি ফেরাউনের কাছে যাব। জি, আমার বলেছে ফেরাউনের ওয়াজ করতে, মুসা নবীর ওয়াজ করতে, তা আমি করব, আগে আমার নবীর কথা একটু বলে এলে তারপর তো মুসা নবীর কথা, নাকি বাবা? জি, আল্লাহু আকবার।
একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ এ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। তোর মুস্তফারে দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়, মেশরণে ময়দানে মা কোনো যে ভয় নাই। বাবলা মনে গাছের তলে বসবনি ঘিরে, খেজুর পাতার তাজ বানিয়ে পরিয়ে দেব শিরে। ও যে মোদের বাদশা গোমা করবে মা বাদশা, তোর মুস্তফার দিনা আম্মা সঙ্গে নিয়ে যায়। জোর জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, আজকের আমি আপনাদের কাছে ছোট্ট ছোট্ট করে দুটো একটা কথা আলোচনা করতে চাই। পৃথিবীর মানুষ যখন বেড়ে যায়, পৃথিবীর মানুষ যখন বড়াই দেখায়, আল্লাহ পাক সাহায্য করার জন্য যুগে যুগে আল্লাহ নবী পাঠিয়েছে। একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না? হযরত মুসা নবী, মিশরের নবী, বেঈমান বিশ্বাসঘাতক ফেরাউন একটা কবর খোলার চৌকিদার পাহারাদার ছিল বাবা জি। মানুষ মরত, ওই ফেরাউন তাদের নাম লিস্টি করত, 1 টাকা করে ওই লাশ পিছনে লিতে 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 এত টাকার মালিক হয়ে গেল। এইবার অরিজিনাল যিনি মিশরের বাদশা, তিনি মরার পরে এই ফেরাউন ওই টাকাগুলো গরিব সাধারণ মানুষের কাছে খরচ করে তাদের দিয়ে উনি বিরাট বাহবা কিনল। উনি হয়ে গেল মিশরের রাজা।
জি, উনি হলো মিশরের বাদশা। হঠাৎ বাদশা যখন হলো, টাকার বল, অর্থের বল, পুলিশ বল, সারা মিশরের জমিনে বলল, আনা রব্বুকুমুল আলা, আমি তোদের খোদা। জোরে বলুন নাউজুবিল্লাহ। একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? মানুষ খোদা হতে পারে? জোরে বলুন পারে? চিল্লে বলুন পারে? অর্থের বড়াই, পুলিশ বড়াই, লোক বড়াই, জি খোদাই দাবি করলো আমি খোদা। মিশরে জ্ঞানী গুণী বুদ্ধিজীবী যাদের বলা হয় মিশরের সবচেয়ে যারা ছিল গুণকদার, একদিন ফেরাউনের কানে কানে বলছে, ফেরাউন তোমার গদি উল্টে যাবে। কেন? বলে বনি ইসরাইল কওমদের ভিতরে একটা ছেলে জন্ম নেবে, জি সেই ছেলেটা তোমার গদি শেষ করবে।